বেশ অনেকদিন পর অনেক জনপ্রিয় তারকারাই বাংলা ধারাবাহিকে ফিরেছেন। যারা অনেক দিন থেকেই বাংলা ধারাবাহিক থেকে দূরে ছিলেন, ওয়েব সিরিজ এবং সিনেমাতে অভিনয় করেছিলেন, সেই সকল অনেক তারকাদেরই আমরা এখন বাংলা ধারাবাহিকে আবার ফিরতে দেখতে পাচ্ছি। যেমন ushasi ray, ditipriya roy সাহেব, এই সকল তারকাদের ধারাবাহিক তো এখন দর্শকরা টিভির পর্দায় দেখতে পাচ্ছে। ওদিকে খুব শীঘ্রই অভিনেত্রী সোলাঙ্কি রায়েরও নতুন ধারাবাহিক আসতে চলেছে। এবার দর্শকরা চাইছে যে তার নতুন ধারাবাহিকে যেন প্রধান নায়কের ভূমিকায় অভিনেতা বিক্রমকে দেখা যায়, এমনটা দর্শকরা চাইছে। এই সব কিছুর মাঝে এবার আরও এক নতুন ধারাবাহিকের খবর পাওয়া গেল। কয়েকদিন আগেই জি বাংলায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক তুই আমার হিরো, যেখানে প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখা যাচ্ছে রুবেল দাস এবং মোহনা মাইতিকে। এটি একটি নতুন প্রোডাকশন হাউসের ধারাবাহিক। সৃজিত রায় এবং সৌভিক চক্রবর্তী দুজনে মিলেই নতুন প্রোডাকশন হাউসটি খুলেছেন, আর তাদের প্রথম ধারাবাহিক হলো তুই আমার হিরো। এই ধারাবাহিকটি তো আমরা জি বাংলার পর্দায় দেখতে পাচ্ছি। তবে এবার খবর পাওয়া যাচ্ছে যে স্টার জলসাতেও তাদের প্রোডাকশনে নতুন ধারাবাহিক আসতে চলেছে, আর সেই নতুন ধারাবাহিকে খুবই জনপ্রিয় তারকাদের নায়ক নায়িকার ভূমিকায় দেখা যাবে। তুই আমার হিরো ধারাবাহিকটি তো শুরু হতে না হতেই সফল হয়েছে। ধারাবাহিকটি প্রত্যেক সপ্তাহে ভালো টিআরপি দিচ্ছে, স্লট লিডারও হচ্ছে। তাই আশা করা যাচ্ছে যে স্টার জলসাতেও তাদের প্রোডাকশনের এই নতুন ধারাবাহিকটি বেশ ভালোই টিআরপি দেবে। তাহলে স্টার জলসায় তাদের প্রোডাকশনের এই নতুন ধারাবাহিকে আপনারা প্রধান নায়ক নায়িকার ভূমিকায় কাদেরকে অভিনয় করতে দেখতে চান? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।